হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Anamul, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। তো কথা না বলে বা আজারে বাসাল না পারে ভিডিওটা শুরু করা যাক, let's go. রীতিমতো শুরু হয়ে গেছে খেলা, নাম তার আইপিএল। এই খেলায় বাজি ধরে অনেকে হয়েছে নিঃস্ব, আবার অনেকে হয়েছে কোটিপতি। তাই এই খেলা নিয়ে একটা ভিডিও বানাইছেন নাছা ভাই বিনোদন। তো সেই ভিডিও রিভিউ দেবো আজকে আমরা, মানে আমি।
আইপিএল এর জয়। আইপিএল আছে যতদিন, ইনকাম করব ততদিন। যা বাবারে দেই গা।
হারাম দাদা খালি সারাটা দিন টই টই খালি ঘুরে খাউনটা করতে।
টাকাই আমায় মানুষ চিনাইছে ও আব্বা, টাকাই আমায় মানুষ চিনাইছে।
কিরে তুই দোকানের তো ব্যাগটা চুরি হলো কই গেছিলি গা?
আব্বা এটা কেমন কথা বললেন? এটা আপনার ছেলে পাঁচ টাকা দিয়ে পাঁচশো টাকা ইনকাম করে। ক্যাশ থেকে পাঁচশো টাকা নিছিলাম, এখন দেখেন পাঁচ হাজার টাকা ইনকাম করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বলা বলে কথা। আচ্ছা বাবা, তুই এতটা কি কামাই করলি?
আরে আব্বা, আইপিএল ক্রিকেট খেলা চলতেছে না, দিবেই খেলতেছে। আমি আর বয়ে থাকবো কে? তো মাঠও খেলছি না, মোবাইলও খেলছি।
কি কর
আইপিএল খেলা বাজি ধরার জন্য দোকান থেকে করেছে পাঁচশো টাকা চুরি, আবার সেই টাকায় ডাবল বানিয়ে নিয়ে গেছে পাঁচ হাজার টাকা বাড়ি। তো বাড়িতে নিয়ে গেছে তো ভালো কথা, বাবা জিজ্ঞেস করছে টাকা চুরি করছ কেন? সেই থেকে বাবাকে বলল আইপিএল খেলার জন্য। আর আইপিএল খেলার জন্য দোকানের যাবতীয় টাকা নিয়ে গেছে আইপিএল ধরার জন্য।
খেলছি না, মোবাইলও খেলছি।
কি কর দলে বাবা, তাহলে দোহান করে লাভ কি? বাপ পুলে খেলাম দোহান তালা মেরে লো।
আব্বা এই বেলে কয় টাইমে চুন ব্যক্তি লয়ে লোন, ব্যক্তি হাই পিয়া ধরবাম, ডাবল হয়ে আইবো।
তাহলে লো তাড়াতাড়ি বয় রসসকে। আয় আয় চালায় চালায়।
হ আব্বা, হাইরে টিয়ার গেরান।
ও ভাই রে ভাই, গরু বেচার টেহা নাই, আমি নাকি শিখাইছে এক সেকেন্ডে সব।
আরেকজন গরুর টাকা দিয়ে ধরেছিল আইপিএল এ বাজি। তো বাজি তো ধরেছিল ধরেছিলই, সে বাজিতে যে হেরে গেছে, গেছে এক সেকেন্ডে তার টাকা, সে এখন নিঃস্ব প্রায়। তাই বসে বসে কান্না কান্না তো করছে, কেউ দেখার মানুষ নাই।
এই সব বোনাসে গেছে গা গেছে গা।
হ্যাঁ গেন্দা কি কইতেছে, গেছে গা বলে?
আরে চাচা বুঝতাছুন না কে, প্রথমবার দলে জায়গা ওহন যা ধরবাইন তাই পাইবাইন।
হ আব্বা, প্রথমবার জায়গা পাওয়া যাইব, বেশায় ধরুন।
গেন্দা সারাদিন যা বেচছিলাম সব তো ধরছি, গেছে গা, অন কি ধরা গছ?
আব্বা ঘর আছে, বাড়ি ভিড়ে আছে, দোয়ানো কফির মেশিন আছে, ফ্রিজ আছে, দোয়ান আছে, এটা সব দইরা হালাই। কারণ বড় লোক হয়ে গেলে কফি বেচবো কারা, ফ্রিজ দিয়ে কি করবাম, দোয়ান দিয়ে কি করবাম, সব দইরা লাইন, খালি আম্মাটা বাড়ির থাক।
শুনই তাইলে দুহান বাড়ি ভিড়া যা আছে তোর মাটার বসে থাকবো কে? তোর মাটার সুদ্ধা দিলাম, ওই আমার বউ সুদ্ধা ধরলাম।
তাইলে আমি দাইন লাগাই দেই।
হ্যাঁ হ্যাঁ লাগাই দে লাগাই দে।
আচ্ছা এই যে লাগাই দিলাম।
হে
এই যে এই যে এই যে
আব্বা ভাই আর বাপ।
এই যে এই যে এই যে মাইরা দিছে মা, এ সব বনাস গেছে গা।
আরে মিছা কথা কসকে বালাইরে দেখ।
আরে মিছা কথা কইতাছি না, আসলে গেছে গা।
গেন্দা রে শেষ।
আব্বা গো,
ওই আইপিএল খেলা শিখাইছে রে,
আব্বা আয়ুন, আমরা কিন্তু বাড়ি বিড়া ধরছি। আমি লঙ্গিটা ধরবেন আব্বা?
ধরলে ধরই।
তা ধরি আয়ুন বোনিন না, বোন বোন পাওয়া যাইব। আব্বা এই তো জিততে গেছি গা,
হ্যাঁ লঙ্গি কই আর দিলে।
এই যে আইব খাইন ওই যে বেসা।
তো প্রথমে যারা দোকানে টাকা বেচে ধরেছিল আইপিএল এ বাজি, তারা এখন মাতাল হয়ে রাস্তায় করে পাগলামি। পাগলামি তো করে তারা, বাপ ও ছেলে, ছেলে দুজনে একসাথে মাতাল হয়ে মারিতে করছে গড়াগড়ি। তো গাইস আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।